সৌদিতে ইনভেস্টমেন্ট করে নিজেই নিজের ব্যবসার মালিক হয়ে যান, নিজেই নিজের কুফিল হয়ে যান। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব কিভাবে আপনারা সৌদি আরবে ইনভেস্টমেন্ট করে ইনভেস্টর লাইসেন্স খুলে নিজেই নিজের ব্যবসা করতে পারবেন। অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন যে আমরা কিভাবে সৌদি আরবে ইনভেস্টর লাইসেন্স করে নিজের নামে ব্যবসা করব বা এই লাইসেন্সটি করতে গেলে আমাদেরকে কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে বা আমাদেরকে কত টাকা খরচ করতে হবে। তো আপনারা হয়তো টিকটক, ফেসবুক থেকে এই ভিডিওগুলো দেখেন যে অনেকে ভিডিও করে যে আজকে আমরা পাঁচজনকে নিজের নামে ব্যবসা খুলে দিয়েছি, আজকে আমরা পাঁচজনকে এরকম লাইসেন্স করে দিয়েছি, আজকে আমরা দশজনের লাইসেন্স করে দিয়েছি। আপনারা হয়তো এই নিউজগুলি দেখেন, কিন্তু এই লাইসেন্সগুলি করতে গেলে আপনার কত টাকার প্রয়োজন হবে বা আপনার কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে, আপনার কি কি লাগবে, এগুলো কিন্তু তারা বলে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো সৌদি আরবে ইনভেস্ট করে আপনি একটা ইনভেস্টর লাইসেন্স করে কিভাবে আপনারা নিজের নামে ব্যবসা করতে পারবেন। আজকের এই ভিডিওটি একটু লম্বা হতে পারে, তবে এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন, আজকে আপনারা সৌদি আরবে নিজের নামে কিভাবে ব্যবসা করতে পারবেন, কোনো প্রকার কুফিল লাগবে না, এই বিষয়ে আপনারা সমস্ত তথ্য এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এই ভিডিওটি একটু লম্বা হলেও এখানে আপনাকে কত টাকা খরচ করতে হবে, বাৎসরিক ফিস, সরকারকে কত টাকা ট্যাক্স দিতে হবে, এমনকি আপনারা কত ধরনের লাইসেন্স করতে পারবেন, এ টু জেড সব কিছু আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। তো প্রথমেই সৌদিতে নিজের নামে ব্যবসা করতে গেলে আগে আপনাকে একটি ইনভেস্টর লাইসেন্স করতে হবে। ইনভেস্টর লাইসেন্স সাধারণত তিন প্রকার। সৌদি আরবে আপনি চাইলে তিন ধরনের লাইসেন্স করতে পারবেন। একটি হচ্ছে সার্ভিস লাইসেন্স, আরেকটি হচ্ছে ট্রেডিং লাইসেন্স, আরেকটি হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল লাইসেন্স। তিন ধরনের ইনভেস্টর লাইসেন্স আপনারা চাইলে সৌদি আরবে করতে পারবেন। সার্ভিস যে লাইসেন্সটি আছে, এই লাইসেন্সটি যদি আপনারা করেন, এই লাইসেন্সের মাধ্যমে আপনারা একশো পঁচানব্বইটি ব্যবসা সৌদি আরবে করতে পারবেন। যেমন রেস্টুরেন্ট, কনস্ট্রাকশন, হোটেল ব্যবসা, ট্রাভেল এজেন্সি ব্যবসা, মেইন পাওয়ারের ব্যবসা, কফি শপের ব্যবসা, এই ধরনের ব্যবসাগুলো সার্ভিস লাইসেন্সের আন্ডারে পড়ে। যদি আপনারা সার্ভিস লাইসেন্স করেন তাহলে আপনারা এই ব্যবসাগুলো করতে পারবেন। সাধারণত যারা সৌদি আরবে লাইসেন্স করে থাকেন তারা এই সার্ভিস লাইসেন্সটি করে থাকেন। সার্ভিস লাইসেন্সটি করলে আপনারা একশো পঁচানব্বই ধরনের ব্যবসা সৌদিতে করতে পারবেন। আরেকটা হচ্ছে ট্রেডিং লাইসেন্স। ট্রেডিং লাইসেন্স হচ্ছে আপনারা একটি জিনিস ধরেন চাইনা থেকে ইম্পোর্ট করলেন, ইম্পোর্ট করে আপনারা কিছু লাভে এই জিনিসটি একইভাবে বিক্রি করে দিলেন। আপনি ওই দেশ থেকে কোনো মাল ইম্পোর্ট করে সরাসরি কিছুটা লাভে এই মালটি অন্য জায়গায় বিক্রি করে দিচ্ছেন, এটা হচ্ছে ট্রেডিং লাইসেন্সের আন্ডারে পড়ে। ইন্ডাস্ট্রিয়াল লাইসেন্স হচ্ছে ফ্যাক্টরি জাতীয় কোনো জিনিস, আপনি কোনো প্রকার ফ্যাক্টরি করতে চাইলে সেটি হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল লাইসেন্সের আন্ডারে পড়ে। সার্ভিস লাইসেন্স করতে গেলে আপনার বিশ্বের যে কোনো দেশে আপনার আরও একটি ব্যবসা থাকতে হবে বা যে কোনো একটি ব্যবসা সৌদি আরবে দেখাতে হবে। যদি আপনার বাংলাদেশে কোনো ব্যবসা থাকে তাহলে আপনারা ওই ব্যবসাটি দেখিয়ে ওই ব্যবসার একটি শাখা আপনারা সৌদি আরবে করতে পারবেন। তো মনে রাখবেন, সার্ভিস লাইসেন্স করতে গেলে অবশ্যই আপনাকে দুবাই, সিঙ্গাপুর, বাংলাদেশ যে কোনো একটি দেশে আপনার একটি ব্যবসা এখানে দেখাতে হবে। ওই ব্যবসাটি আপনার এক বছরের বেশি পুরনো হতে হবে। আপনি নতুন করে একটি ব্যবসা খুলে ওই ব্যবসা সৌদি আরবে এসে দেখিয়ে লাইসেন্স করে ফেলবেন, এটা কিন্তু হবে না। বছরের কম হলে হবে না, এক বছরের বেশি আপনার একটি ব্যবসা আছে বাংলাদেশ অথবা যে কোনো দেশে, সেটি দেখে আপনারা এখানে সার্ভিস লাইসেন্সটি করতে পারবেন। ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দেব এই লাইসেন্সটি করতে গেলে আপনার কত টাকা লাগবে বা সরকারকে কত টাকা ফিস দিতে হবে, বছরে কত টাকা ট্যাক্স দিতে হবে, এই আপডেটগুলি ভিডিও শেষে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আরও একটি লাইসেন্স হচ্ছে ট্রেডিং লাইসেন্স। এই ট্রেডিং লাইসেন্সটি যদি আপনারা সৌদি আরবে করতে চান, আপনার তিনটি ভিন্ন ভিন্ন দেশে তিনটি ব্যবসা দেখাতে হবে। ধরেন আপনার বাংলাদেশে একটি ব্যবসা আছে, মালয়েশিয়া একটি ব্যবসা আছে, দুবাই একটি ব্যবসা আছে। এই তিনটি দেশে আপনার তিনটি ব্যবসা দেখাতে হবে। তিনটি ব্যবসা দেখিয়ে আপনার এখানে এই ট্রেডিং লাইসেন্সটি করতে পারবেন। যেহেতু এটি একটি ইম্পোর্টের ব্যবসা, আপনারা অন্য দেশ থেকে সামান এনে এই দেশে সেল করবেন, এই জন্য আপনাকে তিনটি দেশে তিনটি ব্যবসা দেখাতে হবে। এই ট্রেডিং লাইসেন্সটি অনেকেই নেন না, কারণ এই ট্রেডিং লাইসেন্সটি অনেক ঝামেলার ব্যাপার, অনেক সময়ের ব্যাপার। অনেকের তিনটি ব্যবসা না থাকার কারণে বা অনেকে তিনটি ব্যবসা অন্য দেশ থেকে ম্যানেজ করতে না পেরে তারা এখানে দেখাতে পারেন না, এই জন্য তারা এই ট্রেডিং লাইসেন্সগুলি নেন না। ট্রেডিং লাইসেন্স হচ্ছে যারা যারা বড় বড় ব্যবসা করেন, তারা এক দেশ থেকে জিনিসপত্র ইম্পোর্ট করে অন্য দেশে বিক্রি করেন, সেটা হচ্ছে ট্রেডিং লাইসেন্সের আন্ডারে পড়ে। এবং ইন্ডাস্ট্রিয়াল লাইসেন্স যদি আপনারা করতে চান, এই ইন্ডাস্ট্রিয়াল লাইসেন্সের ক্ষেত্রে আপনাদেরকে যে কোনো একটি দেশে একটি ব্যবসা দেখাতে হবে। সার্ভিস লাইসেন্সের ক্ষেত্রে একটি ব্যবসা দেখাতে হবে এবং ট্রেডিং লাইসেন্সের ক্ষেত্রে তিনটি ব্যবসা দেখাতে হবে এবং ইন্ডাস্ট্রিয়াল লাইসেন্সের ক্ষেত্রে আপনাদেরকে একটি ব্যবসা দেখাতে হবে। এই ব্যবসাগুলি দেখে আপনারা সৌদি আরবে লাইসেন্সগুলি করতে পারবেন। এখন আসেন, এই লাইসেন্সগুলো করতে গেলে আপনাকে কোন লাইসেন্সের জন্য কত টাকা খরচ করতে হয়। যদি আপনি সার্ভিস লাইসেন্স খুলেন তাহলে আপনাকে সার্ভিস লাইসেন্সের জন্য আপনি এখানে ইনভেস্ট করেছেন এক লাখ রিয়াল, খাতা কলমে তাদেরকে দেখাতে হবে যে আপনি এখানে এক লক্ষ রিয়াল ইনভেস্ট করেছেন। এটা আপনাকে সরাসরি ইনভেস্ট করে দেখাতে হবে না, আপনি খাতা কলমে দেখিয়ে দিলেই হবে। এমনকি ট্রেডিং লাইসেন্স যারা করতে চান তাদেরকে এখানে সাতাশ মিলিয়ন রিয়াল আপনি এখানে ইনভেস্ট করেছেন, তাদেরকে খাতা কলমে দেখাতে পারলে তারা আপনাকে এই ট্রেডিং লাইসেন্সটি দিয়ে দিবে। ইন্ডাস্ট্রিয়াল লাইসেন্স করতে গেলেও আপনাকে এখানে দেখাতে হবে যে আপনি এক লাখ রিয়াল এখানে ইনভেস্ট করেছেন, তাহলে তারা আপনাকে ইন্ডাস্ট্রিয়াল লাইসেন্স দিয়ে দিবে। এখন বাকি আছে আপনারা কত টাকা কোন জায়গায় কাকে কাকে দিতে হবে। আপনাদেরকে জানিয়ে দিয়েছি যে তিন ধরনের লাইসেন্স করতে গেলে আপনার কোন দেশে কয়টি ব্যবসার প্রয়োজন হবে এবং কোন লাইসেন্সের জন্য আপনার এখানে কত টাকা ইনভেস্ট দেখাতে হবে। তো এই লাইসেন্সগুলি আপনারা সর্বোচ্চ পনেরো জন শেয়ারে নিতে পারবেন। একটি লাইসেন্স যদি আপনারা নেন, এই লাইসেন্সের মধ্যে আপনারা সর্বোচ্চ পনেরো জন পর্যন্ত শেয়ার হতে পারেন। যদি আপনারা পনেরো জন পর্যন্ত শেয়ার হন তাহলে কিন্তু সরকারকে যে ট্যাক্সটি দিবেন বা সরকারকে আপনার লাইসেন্সটি রিনিউ করার জন্য বাৎসরিক যে ফিসটি দিবেন, এই ফিসটি কিন্তু আপনাদের অনেক কমে যাবে। আপনি একলা নিতে গেলে আপনার উপরে অনেক বেশি টাকা চলে আসবে। তবে আপনারা একাধিক জন যদি পার্টনার হয়ে একটি লাইসেন্স করেন তাহলে কিন্তু এই টাকাটি অনেক কমে আসবে। এখন আসেন, এই ব্যবসাগুলি যদি আপনারা সৌদি আরবে করতে চান, সৌদি সরকারকে কত পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। এই ব্যবসাগুলো যদি আপনারা করতে চান, আপনার লাভের অংশ থেকে সৌদি সরকারকে বিশ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। এই ট্যাক্সটা আপনারা কিভাবে মাফ করবেন? এই ট্যাক্সটা মাফ করারও কিন্তু একটা রাস্তা আছে।
ধরেন আপনি এই ইনভেস্টর লাইসেন্স করে সৌদি আরবে একটি ব্যবসা দিয়েছেন, ব্যবসা দিয়ে আপনি সৌদি আরবে এক লক্ষ পঞ্চাশ হাজার রিয়াল ব্যবসা করেছেন। তো যদি আপনি এক লক্ষ পঞ্চাশ হাজার রিয়াল ব্যবসা করে থাকেন, এই ব্যবসা থেকে আপনার বেতন এবং যদি আপনার সাথে কোনো প্রকার পার্টনার থাকে তার বেতন এবং আপনার এখানে কোনো প্রকার কর্মচারী থাকলে তার বেতন, আপনার যাবতীয় যে খরচগুলো আছে এই খরচগুলো বাদে আপনার যে লাভটা থাকবে ওই লাভ থেকে আপনি সৌদি সরকারকে বিশ পার্সেন্ট ট্যাক্স দিবেন। যদি আপনি দেড় লাখ রিয়ালের ব্যবসা সৌদি আরবে করে থাকেন, এখানে আপনারা চাইলে সর্বোচ্চ চল্লিশ হাজার পর্যন্ত আপনাদের বেতন ধরতে পারবেন। এটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। ইনি যে ব্যবসাটি দিয়েছেন এই ব্যবসা থেকে আপনি চাইলে প্রত্যেক মাসে চল্লিশ হাজার রিয়াল পর্যন্ত বেতন নিতে পারবেন। তো এখন হিসাব করেন, যদি আপনারা দেড় লাখ রিয়াল ব্যবসা করেন, এখান থেকে আপনার বেতন, আপনার পার্টনারের বেতন এবং আপনার সাথে যে কর্মীগুলা কাজ করে তাদের বেতন, যাবতীয় যে টুকটাক খরচগুলো আছে এই খরচগুলো বাদে যদি আপনার পাঁচ হাজার রিয়াল ফায়দা হয়ে থাকে, এই পাঁচ হাজার রিয়াল থেকে আপনি সৌদি সরকারকে বিশ পার্সেন্ট ট্যাক্স দিবেন। আপনার দেড় লাখ রিয়াল ব্যবসা হলে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা আপনি সৌদি সরকারকে খরচ দেখাবেন। আপনার বেতন আপনি এখানে চল্লিশ হাজার রিয়াল পর্যন্ত ধরতে পারবেন। এটাও কিন্তু এখানে দেওয়া আছে। আপনি চাইলে আপনার প্রতিষ্ঠান থেকে চল্লিশ হাজার রিয়াল বেতন নিতে পারবেন, এমনকি আপনার পার্টনার চাইলেও এখান থেকে চল্লিশ হাজার রিয়াল বেতন নিতে পারবেন। এই বেতনগুলি নিয়ে আপনার কর্মীকে যে বেতনগুলি দিয়ে আপনি এখান থেকে মাত্র বিশ পার্সেন্ট সৌদি সরকারকে ট্যাক্স দেখাবেন। যদি আপনি এক লাখ রিয়াল ব্যবসা করেন, আপনার পঁচানব্বই হাজার টাকা আপনি খরচ দেখাবেন, বাকি পাঁচ হাজার রিয়ালের বিশ পার্সেন্ট ট্যাক্স আপনি সৌদি সরকারকে দিলেই হবে। এটা হচ্ছে ট্যাক্স ফাঁকি দেওয়ার একটি বড় সিস্টেম। আপনারা চাইলে অল্প টাকা সৌদি সরকারকে ট্যাক্স দিয়েও ব্যবসাগুলো করতে পারবেন। তো এখন জানিয়ে দিলাম আপনার ব্যবসার প্রফিটের কত পার্সেন্ট আপনারা সৌদি সরকারকে ট্যাক্স দিবেন। ট্যাক্সের বিষয়টি আপনাদেরকে জানিয়ে দিলাম। এখন হচ্ছে আপনার এই লাইসেন্সটি করতে গেলে কত টাকা সৌদি সরকারকে দিতে হবে, বা প্রতি বছরে আপনার এই লাইসেন্সটি রিনিউ করতে গেলে কত হাজার রিয়াল সৌদি সরকারকে দিতে হবে। এই লাইসেন্সটি আপনার করতে গেলে সৌদি সরকারকে এই লাইসেন্সের ফি হিসাবে আপনাকে দিতে হবে বাষট্টি হাজার রিয়াল। আর টুকটাক সৌদি সরকারের যে খরচগুলো আছে সৌদি গভর্নমেন্টের, ওই খরচগুলো মিলিয়ে আপনার তিন থেকে চার হাজার রিয়াল খরচ হতে পারে। অর্থাৎ সৌদি সরকারকে আপনি এই লাইসেন্সের জন্য দিবেন বাষট্টি হাজার রিয়াল বছরে, এবং টুকটাক যে খরচগুলো আছে সবগুলো মিলিয়ে আপনার বছরে এই লাইসেন্সটির জন্য খরচ হবে পঁয়ষট্টি হাজার রিয়াল। এবং আপনি সৌদি সরকারকে আপনার ব্যবসার যে লাভ্যাংশগুলো আছে এই টোটাল এই লাভ থেকে আপনি সৌদি সরকারকে মাত্র বিশ পার্সেন্ট ট্যাক্স দিবেন। তাও আবার আপনার খরচ, আপনার কর্মীর খরচ, আপনার যাবতীয় খরচ রেখে আপনি যে লাভগুলো থাকবে ওই লাভ থেকে সৌদি সরকারকে বিশ পার্সেন্ট ট্যাক্স দেবেন। আশা করছি আজকের এই ভিডিওটি দেখলে আপনারা সৌদি আরবে ইনভেস্ট করে নিজের নামে ব্যবসা করতে কী কী লাগে এই সমস্ত বিষয়গুলি আপনারা একদম পানির মতো ক্লিয়ার হয়ে গেছেন। কিভাবে আপনারা চাইলে নিজের নামে ব্যবসা করতে পারবেন, কোন খাতে আপনাকে কত টাকা খরচ করতে হবে, এই ভিডিওতে আমি আপনাদেরকে এ টু জেড জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ার করে সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। অনেকেই জানতে চান যে ভাই কিভাবে আমি সৌদি আরবে ইনভেস্ট করে ইনভেস্টর লাইসেন্স করতে পারবো। অনেকেই তো দেখে অনলাইনের মধ্যে বিজ্ঞাপন দিয়ে থাকে যে আজকে পাঁচ জনের ব্যবসা খুলে দিয়েছি, আজকে দশ জনের ব্যবসা খুলে দিয়েছি, আজকে বিশ জনের ব্যবসা খুলে দিয়েছি। কিন্তু এই ব্যবসাটি খুলতে গেলে আপনার কি কি প্রয়োজন হয় এই সমস্ত বিষয় আপনারা আমার এই ভিডিওতে আজকে পেয়ে যাবেন। এই ইনভেস্টর লাইসেন্স করতে গেলে আপনার কত ধরনের কাগজ লাগে বা কি কি দেখাতে হয়, কত টাকা খরচ হয়, সব কিছু আপনাদেরকে এই ভিডিওতে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সৌদি আরবের নিত্য নতুন সংবাদ পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন এবং ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে আপনার আশেপাশে থাকা সকল বাংলাদেশি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।